কোটি কোটি টাকা দামের বিমানগুলোকে কেন সমুদ্রে ডোবানো হচ্ছে? বিশাল প্লেনকে যখন ইচ্ছে করে সাগরের পানিতে ডুবিয়ে দেওয়া হয়, তখন অবাক হওয়াটাই স্বাভাবিক। এটিকে আবর্জনা হিসেবে ফেলে দেওয়া হচ্ছে বলে মনে হতে পারে, কিন্তু এর পেছনের কারণটি বেশ চমকপ্রদ। প্রতিটি বিমানের একটি নির্দিষ্ট মেয়াদ থাকে। লক্ষ লক্ষ মাইল ওড়ার পর একসময় এগুলো আর যাত্রী পরিবহনের জন্য নিরাপদ থাকে না। তখন বিমান সংস্থাগুলো এগুলোকে অবসরে পাঠায়। বেশিরভাগ ক্ষেত্রে এই পুরনো বিমানগুলোকে মরুভূমির বিশাল এক জায়গায় ফেলে রাখা হয়, যা এয়ারক্রাফট বোন ইয়ার্ড নামে পরিচিত। সেখানে ধীরে ধীরে এদের যন্ত্রাংশ খুলে বিক্রি করা হয় এবং বাকি কাঠামোটি ধাতব আবর্জনা হিসেবে পড়ে থাকে। কিন্তু কিছু দেশ এই পুরনো বিমানগুলোকে অন্যভাবে কাজে লাগানোর এক অসাধারণ উপায় খুঁজে বের করেছে। এই উপায়টি হলো বিমানগুলোকে সাগরের গভীরে ডুবিয়ে দেওয়া। এর প্রধান দুটি উদ্দেশ্য রয়েছে। প্রথমটি পর্যটন শিল্পের বিকাশ, বিশেষ করে স্কুবা ডাইভিংকে আকর্ষণীয় করে তোলা। সারা বিশ্বের অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের কাছে সাগরের নিচের জগৎ এক বিরাট আকর্ষণের জায়গা। সাধারণ প্রবাল প্রাচীর বা সামুদ্রিক প্রাণী দেখার পাশাপাশি স্কুবা ডাইভাররা সবসময় নতুন ও রোমাঞ্চকর কিছু দেখতে চান। সাগরের তলায় আস্ত একটা বিমান পড়ে থাকতে দেখা নিঃসন্দেহে এক অসাধারণ অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার টানেই হাজার হাজার পর্যটক নির্দিষ্ট কিছু জায়গায় ভিড় জমান। ফলে সেই অঞ্চলের হোটেল, রেস্তোরাঁ এবং ডাইভিং সংস্থাগুলোর ব্যবসা বাড়ে এবং স্থানীয় অর্থনীতি শক্তিশালী হয়। যেমন তুরস্ক তাদের পর্যটন শিল্পকে আরও আকর্ষণীয় করতে একটি বিশাল Airbus A three zero zero বিমান সাগরে ডুবিয়ে দিয়েছে, যা এখন একটি জনপ্রিয় ডাইভিং স্পট। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল পরিবেশ রক্ষা এবং সামুদ্রিক জীববৈচিত্র্য বৃদ্ধি করা। যখন একটি বিমানকে সাগরে ডোবানো হয়, তখন এটি একটি কৃত্রিম প্রবাল প্রাচীর বা আর্টিফিশিয়াল রিফ হিসেবে কাজ করে। তবে ডোবানোর আগে বিমানটিকে পরিবেশের জন্য পুরোপুরি নিরাপদ করে তোলা হয়। এর ভেতর থেকে ইঞ্জিন, জ্বালানি, তেল, প্লাস্টিক এবং অন্যান্য ক্ষতিকর রাসায়নিক পদার্থ সরিয়ে ফেলা হয়, যাতে সাগরের পানিতে কোনো দূষণ না ছড়ায়। এরপর কেবল ধাতব কাঠামোটি সাগরের তলায় স্থাপন করা হয়। এই ধাতব কাঠামোটি সাগরের বুকে একটি নতুন বাসস্থান তৈরি করে। প্রথমে এর গায়ে সামুদ্রিক শ্যাওলা এবং অণুজীব জন্মাতে শুরু করে। ধীরে ধীরে এর ওপর প্রবাল জন্মাতে থাকে। এই কাঠামোটি ছোট মাছদের জন্য শিকারী প্রাণীদের থেকে লুকানোর এক নিরাপদ আশ্রয় হয়ে ওঠে। যেখানে ছোট মাছের আনাগোনা বাড়ে, সেখানে তাদের খেতে বড় মাছও আসতে শুরু করে। এভাবে সময়ের সাথে সাথে একটি পরিত্যক্ত বিমানকে কেন্দ্র করে হাজার হাজার মাছ, কাঁকড়া, অক্টোপাস এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীর এক নতুন বাস্তুতন্ত্র গড়ে ওঠে। ব্যাপারটাকে অনেকটা একটা অনুর্বর জমিতে গাছ লাগানোর মতো বলা যেতে পারে, যা ধীরে ধীরে একটি জঙ্গলে পরিণত হয় এবং বহু পশু পাখির আশ্রয়স্থল হয়ে ওঠে। এই কৃত্রিম প্রাচীরগুলো প্রাকৃতিক প্রবাল প্রাচীরের উপর থেকেও চাপ কমায়। বিশ্বজুড়ে উষ্ণায়নের কারণে অনেক প্রাকৃতিক প্রবাল প্রাচীর নষ্ট হয়ে যাচ্ছে। সেখানে এই কৃত্রিম প্রাচীরগুলো সামুদ্রিক প্রাণীদের জন্য নতুন আশ্রয়স্থল তৈরি করে সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষা করতে সাহায্য করে। জর্ডান তাদের লোহিত সাগরের আকর্ষণ বাড়াতে একটি C one three zero Hercules সামরিক বিমান এবং একটি লকহিড ট্রাইস্টার যাত্রীবাহী বিমান ডুবিয়ে দিয়েছে, যা এখন সামুদ্রিক প্রাণীদের কাছে স্বর্গরাজ্য।